তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome back to another video. তো কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা ঝাড়খণ্ড রাজ্যের পাকুড় জেলার kanchangarh gufa বলে একটা জায়গা। তো জায়গাটা একটু বিবরণ দিয়ে দিয়ে তোমাদেরকে। তো জায়গাটা হচ্ছে তোমার একটা পাহাড়, অ্যান্ড সেই পাহাড়ের মধ্যে রয়েছে গুহা অর্থাৎ গুহা, অ্যান্ড সেই গুহার মধ্যে রয়েছে শিব ঠাকুরের মন্দির, মন্দির অর্থাৎ লিঙ্গ, ঠিক আছে, যেটাতে তোমার জল বা দুধ ঢালা হয় শিব ঠাকুরকে, ঠিক আছে। তো সেটাই রয়েছে। তো সেটাই আমরা দেখবো আজকে, আমরা কীভাবে যাচ্ছি না যাচ্ছি সব কিছু ভিডিওর মধ্যে তুলে ধরবো। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখানে বেশি কথা বাড়াবো না, অনেকটা লেট হয়ে গেছে, let's go. আমরা চলে এসেছি তোমার নলহাটির আগেই, ঠিক আছে। আমরা নলহাটি হয়ে যাব, নলহাটি চাতরা পার হয়ে ভাদিশ্বর হয়ে মোড়ারো হয়ে যাবো, ঠিক আছে। তো তোমাদেরকে অবশ্য সব কিছু দেখাবো, ভিডিওটা জুড়ে থাকো অ্যান্ড চলো let's go. আমরা ফাইনালি পৌঁছে গেছি মুরারইয়ের ভাদিশ্বর, অ্যান্ড এই ভাদিশ্বর থেকে আমরা যাব বাম দিকে। ওরে বাবারে, ওরে বাবারে। আমরা গিয়েছিলাম খানবাগান, তো সেই খানবাগান যাওয়ার সময় আমরা এদিকে গিয়েছিলাম, বুঝলে তো, সেই জন্য এদিকে চিনি। অ্যান্ড এদিকে আমি গুগল ম্যাপ ইউজ করিনি, এরপর থেকে ম্যাপ ইউজ করব। এটা হচ্ছে ভাদেশ্বরের মোড়, অ্যান্ড এদিকটায় কোথায় যাই জানি না, অ্যান্ড এই আমরা বাম দিকে যাব। এই যে দেখছো তোমরা চৌরাস্তা, অ্যান্ড এই চৌরাস্তা আমরা ওই ধারে গিয়েছিলাম রাজগ্রাম খানবাগান, ঠিক আছে। অ্যান্ড আজকে আমি যাবো আমরা সোজা, ঠিক আছে। এদিকে রাজগ্রাম খানবাগান যাওয়া যায়, এ রাস্তা আমরা গিয়েছিলাম, বাট আমরা আজকে এখন এইদিকে যাব। বাবা রে বাবা রে, রাস্তা খারাপ রে ভাই, রাস্তা খারাপ, প্রচুর রাস্তা খারাপ। ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের বীরভূম অ্যান্ড মানে পশ্চিমবঙ্গ অ্যান্ড ঝাড়খণ্ডের বর্ডার। এখান থেকে এই দেখো, দেখছো এটা হচ্ছে চেকপোস্ট, ঠিক আছে। ওই দিকটা হচ্ছে ঝাড়খণ্ড আর এই দিকটা হচ্ছে বীরভূম। আর দেখো হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য মে আপকা স্বাগত হ্যায়। তো চলো আমরা এদিকে চললাম, let's go. ওখানে ছিল পুলিশ চেকপোস্ট, দেখলে তোমরা নাকা চেকপোস্ট লেখা ছিল। তো চলো এদিকে ভাই আজকে প্রথমবার আসছি, এর আগে কোনোদিন আসিনি, এই ফার্স্ট। এরপরে কবে আসবো আবার ঠিক নাই। আমরা এখন পুরোপুরি ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে যাচ্ছি, ঝাড়খণ্ড স্টেটের মধ্যে। অ্যান্ড ঝাড়খণ্ড দেখো ভাই, দেখছো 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 এই রাস্তায় দেখো ভাই, উফ, তোমাদেরকে মানে কি বলতে চাইছি বুঝতে পারছো কথাটা? দেখো আমাদের ওই দিকটাই ছিল বীরভূম বলে কতটা রাস্তা খারাপ ছিল, ঝাড়খণ্ড রাস্তা দেখো মানে ভালো হয়ে গেল পুরোপুরি। ভাই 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 ভাই, ঝাড়খণ্ড রাজ্যকে ঝাড়খণ্ড সরকারকে ভাই সত্যি বলি না, একদিন বলেছিলাম ভিডিওতে যে শত কোটি প্রণাম, তা সত্যি শত কোটি প্রণাম ঝাড়খণ্ড সরকারকে। এই দেখো ভাই রাস্তা দেখো, আমাদের ওই দিকটায় বীরভূম ছিল তো, আর এই দিকটায় ঝাড়খণ্ড। এটা ঝাড়খণ্ডের রাস্তা দেখো, আর ওই দিকটায় রাস্তা দেখো, একই রাস্তা ভাই সাহাব। মানে বুঝতে পারছো কতটা ডিফারেন্স তোমাদেরকে দেখিয়ে দিলাম ভাই, মানে ওয়ান ক্যামেরা। মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার সত্যি আবারে মানে মাটিতে মিশে গেছে, মাটিতে, অথচ এদিকে সবের ট্যাক্স বেশি। যাই হোক চলো আমরা এগিয়ে যাব। এর এই রাস্তায় হয় সত্তর আশি তো আরামসে টানা যাবে, কিন্তু ওই রাস্তাটা দেখছিলে তোমরা কতটা খারাপ ছিল। তোমাদেরকে একটা কথা বলি, আমি গাড়ি ধরো সত্তর আশিতে ক্রুজ করছি, ঠিক আছে, যে তোমরা হয়তো অনেকে ভিডিও দেখবে আমার দিয়ে বলবে যে হ্যাঁ দাদা এই রাস্তায় তুমি গেছো, আমরাও সত্তর আশিতে যাবো। এটা কখনোই করবে না। আমার সত্তর আশিতে গাড়ি আমার কন্ট্রোল ক্ষমতা আছে, আমি সত্তর আশিতে কন্ট্রোল করতে পারি, গাড়ি হুট করে কিছু চলে এলে আমি কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে। তো তোমরা যদি না কন্ট্রোল করতে পারো তো অত স্পিডে গাড়ি চালাবে না, অতটাই চালাবে যতটা তুমি কন্ট্রোল করতে পারবে, বুঝলে। তো তুমি যদি পঞ্চাশে ক্রুজ করে কন্ট্রোল করতে পারো পঞ্চাশে চালাবে, ষাটে পারলে ষাটে, সত্তরতে পারলে সত্তরতে, ঠিক আছে। তো সবসময় নিজের কন্ট্রোল নিজের ক্ষমতা অনুযায়ী বাইক চালাবে ভাই, বুঝলে। এখান থেকে আমাদেরকে যেতে হবে ডান দিকে, ঠিক আছে। এই ডান দিকে আমরা যাব। এখানে রয়েছে সিদ্ধি কানুর, দেখছো সিদ্ধ কানুর এখানে মূর্তি রয়েছে। ও ভাই এই জঙ্গলের মধ্যে একটা পাম্প রয়েছে দেখো, এই যদি তোমরা আসো ওবে দেখতে হবে, আশ্চর্য বটে, না ব্যাকলাইট আছে না কিছু আছে, একদম সাঁ সাঁ করে চলে আসছে। প্রচণ্ড রাগ উঠেছিল ওকে দেখে আমার। এমনিতে গড়ানি কত দেখছো, ব্রেক ধরছে, ব্রেক গাড়ি ব্রেক ধরতে চাইছে না, এতটা গড়ানি। আমি তো গাড়ি টানছিলামই না, নর্মালি যাচ্ছিলো, আমি মানে পিক আপ ছেড়ে দিয়েছিলাম। যাই হোক এগিয়ে যাও, কী করবো এখন। এরকম ভাই রাস্তাতে মানে দেখা সাক্ষাৎ হবেই এরকম লোকের। সোজা সোজা চলো, ওইদিকে একটা রাস্তা গেছে, ওই রাস্তাটা কোথায় যাচ্ছে জানি না, কিন্তু আমরা এদিকে যাবো, যেহেতু গুগল ম্যাপে এদিকে দেখাচ্ছে, তো এদিকে চলো। আর এদিকে দুদিকে গাছ দেখছো তোমরা, আর এদিকে শুধু ট্রাক যাচ্ছে। তবে রাস্তা ভালো, ট্রাক গেলেও রাস্তা ভালো। এই জায়গাটা দেখছো, ঠিক আছে। তো এই জায়গা থেকে আমরা বাম দিকে ঘুরবো, ঠিক আছে। ভালো করে দেখে নাও জায়গাটা, এখানে দু তিন চারটে রাস্তা আছে, তো এইদিকে ঘুরবো আমরা।
ভাই এখানে একটা ফুটবল ফুটবল খেলার গ্রাউন্ড রয়েছে, আর ওইখানে একটা টালির ছাউনি একটা বাড়ি রয়েছে, অনেকটা বড় গ্রাউন্ডটা। এই দেখো ভাই, পুরো পুরো পাহাড়ি এলাকা, পুরো পাহাড়ি, শুধু পাহাড় আর পাহাড়, মানে যেদিকে তাকাচ্ছি শুধু চারিদিক শুধু পাহাড়ে ঘেরা, আর কিচ্ছু নেই, শুধু পাহাড় আর সবুজ। আহা, একদম মন জয় করে নিচ্ছে। আর এখানে ছোট ছোট এই ঘরগুলো আছে, এই ঘরগুলো স্কুল নাকি কি? আর ওটা চার্চ, চার্চ ওইটা, আচ্ছা ওটা চার্চ। আর এগুলো চার্চের বা কিছু একটা হবে হয়তো। এখানে দেখো লেখা আছে এসিআই মিশন স্কুল লাবডা ঘাটি, আচ্ছা লাবডা ঘাটি এসিআই, এখানে লেখা আছে এসিআই মিশন স্কুল লাবডা ঘাটি, ওটা রয়েছে চার্চ। আর এটা পুরো মানে স্কুলের যে রুমগুলো হয় সেগুলো। বাহ, খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। এই ভাই উঁচুতে উঠবো আমরা এবার, চলো আমরা উঁচুতে উঠতে চলেছি। গাড়ি দু গিয়ারে রয়েছে, অনেকটা উঁচু, অনেকটা অনেকটা, দেখছো প্রচুর উঁচু, প্রচুর। ও ভাই ও ভাই ও ভাই, আহ অনেকটা উঁচু, হয়তো ক্যামেরায় বুঝতে পারো নি তোমরা, কিন্তু অনেকটা উঁচু জায়গাটা উঠলাম আমরা। আর পাঁচ মিনিট বন্ধুরা, আর মাত্র পাঁচ মিনিট, তারপরে ভাই আমরা পৌঁছে যাব। উফ, ওই পাহাড়টা দেখছো, খুবই সুন্দর লাগছে ভাই, মনে হচ্ছে পাহাড়ের রাজ্যে চলে এসেছি, মানে শুধু পাহাড় ছাড়া আর কিছু নেই এরকমটা মনে হচ্ছে, চারিদিক পাহাড় শুধু। ও ভাই উফ, মানে মারাত্মক সিন, মারাত্মক। এই দিকটা দেখো, মারাত্মক লাগছে, মারাত্মক। दीदी kanchangarh gufa किधर जाना है? इस साइड? अच्छा, इस साइड की नीचे, नीचे साइड की, इस साइड की नीचे साइड? ए वाला ऊपर वाला। चलिए thank you. চলো গাইজ, আমরা ভাই এখানে জিজ্ঞেস করে নিলাম একবার, কারণ জিজ্ঞেস করাটাই বেটার, বুঝলে। উফ guys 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 guys, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। ভাই ভাই ভাই, কই কোথায় দাঁড়াবো, কোথায় দাঁড়াবো? উফ, এটা অনেকটা ঢালু বুঝলে, আমি নামছি তা অটোমেটিক নিজের ইচ্ছা আমাকে। এই দেখো ভাই, এই জায়গাটা দেখো, উফ, একদম পুরো দেখা যাচ্ছে, পুরো পুরো জায়গাটা দেখা যাচ্ছে। আর ওই যে রাস্তা দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে চলে গেছে রাস্তাটা, আর এই রাস্তা জায়গাটা পুরো দেখা যাচ্ছে, ঠিক আছে। আরও উঁচুতে যাবো, আরও দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো এইটা হচ্ছে শুরুয়াত। উফ, কতটা উঁচু জায়গাতে উঠে গেছি আমরা পাহাড়ে। অ্যান্ড এই জায়গাটা খুবই সুন্দর, এরপরে আরও সুন্দর আছে, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাবো, জাস্ট ভিডিওটা জুড়ে থাকো। ও ভাই, এই দেখো ওই দিকটা পুরোটা পাহাড়। উফ, কতটা উঁচু দেখছো, অনেকটা উঁচু, পুরো পাহাড়ে উঠছি আমরা, বুঝলে, পাহাড়ের গা বেয়ে উঠছি আর কি। এই দেখো, এই দেখো, এখানে এইসব জায়গায় দাঁড়ানো ঠিক হবে না, কেন বলো তো, অনেকটা উঁচু, অনেকটা। আরে আমার এইরকম উঁচুতে উঠা আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে বন্ধুরা, অনেকটা উঁচুতে উঠতে হয়েছে, অনেকটা। উফ, এদিকে ভাই রাস্তা দেখছো, ওখানে দেওয়ালের মতন দিয়ে দিয়েছে যাতে ওই মাটিগুলো ধসে না পড়ে। যখনই পাহাড়ে উঠবে না, তো সবসময় এক টানে উঠবে, দাঁড়াবে না কোনো সময়, এক টানে ওঠার চেষ্টা করবে। উফ, আর দু নম্বরে তুলবে গাড়ি, গাড়ি দু নম্বরে দিয়ে তুলবে। kanchangarh gufa, ঠিক আছে, কাঞ্চনগড় কেভ, আচ্ছা এইদিকে জেলা পর্যটন, আচ্ছা এইদিকে, চলো let's go. এখানে হালকা করে একটা জনবসতি রয়েছে, দেখছো তোমরা, এখানে কয়েকটা ঘর রয়েছে। অ্যান্ড ওখানে একটা স্কুল আছে দেখলাম মনে হলো, ওই হয় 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 ওই হয় ওখানে একটা স্কুল আছে মনে হচ্ছে দেখলাম ছোট্ট করে। অ্যান্ড এই জায়গাটা ছোট্ট একটা জনবসতি জায়গা। অ্যান্ড আমরা উপরে উঠবো। কতটা উঁচু দেখছো পাহাড়টা, প্রচুর উঁচু, প্রচুর। ভাই সাহাব, একটা আনএক্সপেক্টেড জায়গায় চলে এসেছি আমরা। আচ্ছা এই দেখো, এই দেখো, এই সিঁড়িতে উঠতে হবে, বুঝলে। বাইকটা এই ছায়াতে রাখি। আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের kanchangarh gufa. সেই গুফা আমাদেরকে যেতে সিঁড়ি বেয়ে, ঠিক আছে, ওই দেখো সিঁড়ি রয়েছে। তো ওই সিঁড়ি বেয়ে মোটামুটি আমি শুন শুনেছি বা দেখেছি যে চারশোটা সিঁড়ি রয়েছে। তো সেই চারশোটা সিঁড়ি অতিক্রম করতে হবে, তারপরে সেই গুফাতে পৌঁছাবো, ঠিক আছে। তো অনেকটা উঁচু যেতে হবে আমাদেরকে। তো চলো এগিয়ে যাই, দেখাই তোমাদেরকে সব কিছু অ্যান্ড দেখতে থাকো। ফার্স্ট স্টার্ট করলাম সিঁড়ি।
অনেকটা সিঁড়ি উঠতে হবে। আমরা এই সিঁড়ি বেয়ে উঠছি, এইটুকু উঠলাম, সামান্য একটু উঠলাম, মোটামুটি কুড়ি থেকে তিরিশটা সিঁড়ি হবে। তো সেই কুড়ি থেকে তিরিশটা সিঁড়িতে এত অসুবিধা হচ্ছে, আর যত উপরে উঠছি তত বাতাস লাগছে, ঠান্ডা লাগছে, ভালো লাগছে। তো চলো দেখা যাক। আর এখান থেকে নাজারাটা দেখো, এই দেখো নাজারাটা একবার দেখো বন্ধুরা, নাজারাটা। এই সিঁড়ি বেয়ে আমরা উঠলাম, এখান থেকে পুরো এলাকা দেখা যাচ্ছে, আরও দেখা যাবে। চলো এগিয়ে যাই আমরা। ভাই সাহাব এলে গেলাম, সামান্য দেড়শোটা হবে না, দেড়শোটা সিঁড়ি পার করলাম। দেড়শোটা সিঁড়ি পার করে মনে হচ্ছে হেপসে গেলাম, প্রচণ্ড গরম লাগছে আর মনে হচ্ছে মরে গেলাম, এরকম ব্যাপার। যাই হোক, আমাদেরকে এগোতে হবে, আমরা যাব। যখন সিদ্ধান্ত নিয়েছি তখন গন্তব্যে অবশ্যই পৌঁছাবো, ঠিক আছে? তো চলো আবার যাই। এই দেখো ভাই ভিউটা একবার দেখো, জাস্ট ওয়াসাম বলে তো ওয়াসাম। উফ, প্রায় চলে এসেছি আমরা। হ্যাঁ, এদিকটায় বাঁশ দেওয়া আছে, এদিকটায় যাওয়া যাবে না, এদিকটায় যেতে হবে, ঠিক আছে? ইস সাইড গুফা হ্যাঁ দাদা। আর এই দিকটা নাজারাটা একবার দেখো, তোমাদেরকে বারবার নাজারা দেখাচ্ছি কেন বলো তো, দেখতে হেভি লাগছে জায়গাটা, খুবই সুন্দর জায়গা, ঠিক আছে? তো ফ্রেন্ডস আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের kanchangarh gufa, অর্থাৎ গুহা। এখানে রয়েছে শিবের মন্দির, তো একটু গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গুহা, ঠিক আছে? তো এই গুহাতে আমরা চলে এসেছি। এখানে রয়েছে ভগবান শিবের লিঙ্গ, অর্থাৎ মন্দির বা লিঙ্গ বলে, ঠিক আছে? অ্যান্ড এই দিকটার ভিউ এইরকম দেখছো তোমরা, খুবই সুন্দর ভিউ একটা, খুবই সুন্দর। তো খুবই সুন্দর একটা জায়গা আমি এসেছি আজকে। অ্যান্ড অনেকদিন ইচ্ছে ছিল যে আমি দেখেছিলাম গুগলে সার্চ করে যে এমন একটা জায়গা যাব, তো ফাইনালি সেই গুহাতে চলে এসেছি। অ্যান্ড এটা হচ্ছে সেই শিবের গুহা। তো ফ্রেন্ডস এই দেখো এখানে রয়েছে কাঞ্চনগড় বাবা, ঠিক আছে? তো এই কাঞ্চনগড় বাবার নামেই আর কি এই গুহাটার নামকরণ করা হয়েছে I think. এই গুহাটা দেখছো, ঠিক আছে? হ্যাঁ, ওইটা হচ্ছে মেন গুহা, ওখানে শিব ঠাকুরের লিঙ্গ রয়েছে। এগুলো ছোটো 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 গুহা দেখছো এখানে। অ্যান্ড এদিকটা একটা ছোট্ট গুহা রয়েছে, এই দেখো এদিকটা, এদিকটায় ছোট্ট একটা গুহা রয়েছে। এদিকটায় যাওয়া যায়, অনেকটা যাওয়া যায়, কিন্তু আমি যাবো না, যেহেতু আমাকে একাই আছি আর ভয়ও লাগছে। হ্যাঁ ঠিক আছে, কী থাকবে না থাকবে ভয় লাগে। অবশ্য কিছু থাকবে না, এখানে মানুষ আছে, বাট আমাকে ভয় লাগছে ভাই, সত্যি কথা বলতে গেলে, তো আমি যাবো না। হ্যাঁ, এই জায়গাটা ঠিক এরকমটা দেখছো, এই দেখো। আর এইটা হচ্ছে এইরকম জায়গাটা, পুরো জায়গাটা দেখা যাচ্ছে, পুরো এলাকাটা খুবই সুন্দর।
তো ফ্রেন্ডস আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমরা যে গুফার জায়গা সেটা দেখা হয়ে গেল, গুফাটা শিব ঠাকুরের গুফাটা। আমরা গুহা থেকে নিচে নেমে চলে এসেছি, অনেকটা উঁচুতে তোমরা দেখলে, ঠিক আছে। তো নিচে নেমে চলে এসেছি অ্যান্ড আমরা বাড়ি যাবো এবার। এখানে রয়েছে আমাদের বাইক, দেখছো। হ্যাঁ, তো আমরা এবার বাড়ি যাব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে যাবে অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। অ্যান্ড আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে কোনো একটা নতুন দিনে। ততক্ষণের জন্য চলো টাটা বাই বাই, সকলে খুব ভালো থেকো and see you next video.